সামনেই বাড়িতে মনসা পূজো, আর মাত্র হাতে গোনা দুটো তিনটে দিন রয়েছে, সেই জন্য আজকে রান্নাঘরটা deep clean করে নিলাম। নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে এসেছি একবার এই যে দুপুরে রান্না করতে, এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের ভালো লাগবে। তো আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক আর সর্ষে ইলিশ করব। সেই জন্য প্রথমে ইলিশ মাছের মাথাটা ভেজে নিলাম, নিয়ে তুলে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, সেই আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তারপরে কচুর শাকটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু কচুর শাক করলে এভাবেই করি, সিদ্ধ আলাদাভাবে আর সিদ্ধ করে নিই না। এগুলো যেহেতু আমাদের বাড়ির কচু, খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ লাগে ভীষণ। কেনা কচুর শাকে কিন্তু অতটা টেস্ট হয় না। তো এই যে কচু শাকটা ওইদিকে ঢাকা দিয়ে দিলাম, কচু শাকটা হতে একটু সময় নেবে। আর এদিকে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর মাছগুলো আগে থাকতেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ হলুদ, আর দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কার সঙ্গে কিন্তু কয়েকটা পাকা লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে বেটে নিয়েছি বাটা মশলাটা দিয়ে, আর একটু দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে ভালোভাবে মাছটা মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটুখানি জল, মানে ওই যে মিক্সিতে মশলা করেছিলাম সেই মিক্সিটা ধুয়ে আর কি মশলার জলটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। দিয়ে এই যে গ্যাস জেলে বসিয়ে দিলাম বাটিটা, আর একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এদিকে মাছটা হতে থাক আর ওইদিকে কচুর শাকটা হতে থাকছে, তা দুদিকে দুটো হলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর কচুর শাকটা হতে তো বেশ কিছুটা সময় লাগে, ততক্ষণ শুধু শুধু বসে থেকে তো লাভ নেই, তাই না? তাহলে আরও রান্না করতে দেরি হয়ে যাবে। সেই জন্য কিন্তু পাশের গ্যাসে মাছটা বসিয়ে দিলাম। 10-15 মিনিটের মধ্যে মাছটা ওইদিকে রেডি হয়ে যাবে। এই যে দেখো কচু শাকটা কিন্তু রেডি হয়ে গেছে, আর মাছটা অনেক আগেই রেডি হয়ে গেছিলো। আমি কিন্তু গ্যাসটা অনেকক্ষণ আগেই অফ করে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখো মাছটা রেডি হয়ে গেছে আর কচু শাকটাও কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নিয়ে ভাতটা বসিয়ে দেবো। এই যে তরকারিটা আগে করে নিলাম, তারপরে এই যে ভাতটা বসিয়ে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। আর এদিকে ভাত হতে হতে কিন্তু আমি বাসনগুলো মেজে নেব। তো এই যে বেশি বাসন হয়নি, অল্প কটাই বাসন হয়েছিল, তো সেই বাসনগুলো এই যে মেজে ধুয়ে নিচ্ছি। তাহলে কি হলো, আমার অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিটও হয়ে গেল, আবার এদিকে বাসনটাও মাজা হয়ে যাচ্ছে, আবার ওইদিকে ভাতটাও কিন্তু হয়ে যাবে। তো কাজটা তাড়াতাড়ি হয়ে গেল। আর আজকে যেহেতু রান্নাঘরটা deep clean করব, সেজন্য কিন্তু একটু তাড়াতাড়িও করছি, যে কাজগুলো তো আবার কমপ্লিট করতে হবে, তাই না? তো সেই জন্য একটু হুটোপাটাও করছি। তো এইদিকে বাসনগুলো মেজে নিই চলো, তাহলেই কিন্তু আর ভাতটা নামালেই আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে।
আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। এই যে আমার সমস্ত বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে বাসনগুলো উপর করে দেব। তারপরে কিন্তু এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, ভাতটাও উপর করে দেব। এই যে বাসনগুলো উপর করে দিয়েছি, তারপরে যে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতটাও এখন উপর দিয়ে দিচ্ছি। আর এই যে জানলায় দেখতে পাচ্ছ হলুদ রঙের যে নেটটা লাগানো রয়েছে, আসলে নেটটা নতুনই লাগিয়েছি, আগে কিন্তু ছিল না। এই যে মনসা পুজোর জন্য যে প্যান্ডেল করেছে, তো প্যান্ডেলের বাঁশ বেঁধেছে আমাদের জানলার সঙ্গে। আর প্রত্যেক বছর জানো তো এই সময় এই বাঁশ বাঁধে জানলার সঙ্গে, আর আমার রান্নাঘরে ইঁদুর ঢোকে। কি বড় বড় ইঁদুর ঢোকে, একসঙ্গে তিনটে চারটে করে ইঁদুর ঢোকে। আর ইঁদুরের উৎপাতে না খুব বিরক্ত হই, সে মানে কি বলবো, খুব নোংরা করে থুয়ে যায় রান্নাঘরটা আমার। সকালবেলা খুব বিরক্ত লাগে এটা পরিষ্কার করতে। তো ওইগুলো একটা এক্সট্রা কাজ। তো প্রত্যেক বছর খুবই বিরক্ত হই, কিন্তু কোনো উপায় আর খুঁজে পাই না। তাই এবার বলেছি আমার হাজব্যান্ডকে, তুমি আগে নেট নিয়ে এসে নেট লাগিয়ে দাও, নাহলে ওই ইঁদুরের উৎপাত আমি আর সহ্য করতে পারছি না। তো এই যে আমার হাজব্যান্ড এই যে নেট নিয়ে এসে নেট লাগিয়ে দিয়েছে। যখন রান্না করি সকালবেলা তখন নেটটা গুটিয়ে রাখি, আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার নেটটা নামিয়ে দিই, নামিয়ে ভালো করে দড়িতে বেঁধে দিই যাতে ইঁদুর ঢুকতে না পারে। সেই জন্য এবছরে একটু রেহাই পেয়েছি আর কি ইঁদুরের হাত থেকে, নাহলে প্রত্যেক বছর ভীষণ উৎপাত করে ইঁদুরে। তো এই যে দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাত তরকারি সমস্ত কিছু কিন্তু আমি আমাদের শোবার ঘরে রেখে এসেছি, যে ঘরে আর কি থাকি সেই ঘরে রেখে এসেছি। এসে এই যে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, নাহলে খাবারের মধ্যে তো নোংরা পড়বে, সেই জন্য। তো প্রথমে ঝুল ঝাড়ু দিয়ে বড় বড় ঝুলগুলো কিন্তু পরিষ্কার করে নিলাম ওপরের দিকে, ওইটা তো ঝাঁটা দিয়ে হাতে পাবো না সেই জন্য। আর তারপরে এই যে দেখো তাকের মধ্যে থেকে সমস্ত মশলাপাতির কোটো কাটাগুলো সমস্ত নামিয়ে নিয়েছি, নিয়ে যে ঝাঁটা দিয়ে ভালো করে কিন্তু ঝেড়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা টুল নিয়েছি, তা টুলের উপর দাঁড়িয়ে তারপরে কিন্তু উপরটা একটু ঝেড়ে নিচ্ছি, যতটা হাতে পাই আর কি ততটাই কিন্তু একটু ঝাঁটা দিয়ে যে পরিষ্কার করে নিচ্ছি। আর ভয়ও লাগছে, এর আগে একবার জানো তো টুল থেকে পড়ে গেছিলাম।
ঝুলটা ঝেড়ে নিয়েছি এদিকে। তারপরে এই যে গ্যাসের মধ্যে কিন্তু প্রচণ্ড নোংরা পড়েছিল, ধুলোবালি পড়েছিল, তো সেই জন্য গ্যাসটা উপরটা আগে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, কেননা এই বাসনগুলো তো নামাতে হবে, সেই জন্য গ্যাসের উপরটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে বাসনগুলো ওইখানে নামিয়ে নামিয়ে রাখছি, রেখে এখানটায় ভালো করে ঝেড়ে নেবো এবার। এই যে দেখো সমস্ত বাসনগুলো কিন্তু এই যে গ্যাসের পাশে এখানটায় রেখে দিয়েছি। দিয়ে এবার কিন্তু বাসনের ঝুড়ি ঝাঁকাটা দিয়ে আর কি ওই কোনাটা দিয়ে ভালোভাবে এবার ঝেড়ে পরিষ্কার করে মুছে নেব। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটা লাইক করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু এই যে একটা ভেজা ন্যাকড়া নিয়েছি, নিয়ে কিন্তু ভালোভাবে আমি বাসনের ঝুড়িটা আর কি মুছে নিচ্ছি। বাসনের ঝাঁকাটা মোছা হয়ে গেল। তারপরে কিন্তু এই যে তাকটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে সমস্ত বাসনগুলো আবার বাসনের রেখে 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 দেব। বাসনগুলো তো আমার ধোয়া মাজা পরিষ্কারই থাকে, যেহেতু প্রত্যেক দিন ব্যবহার করা হয়। আর যে বাসনগুলো আমি প্রত্যেক দিন ব্যবহার করি না, যেগুলো নোংরা হয়েছিল সেগুলো কিন্তু মেজে পরিষ্কার করে নেব। আর যেগুলো প্রত্যেক দিন ব্যবহার করি সেই বাসনগুলো এই যে বাসনের ঝাঁকায় আবার রেখে দিলাম গুছিয়ে। আর এই যে তাকটাও মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাজগুলো করতে করতে আমার কিন্তু প্রায় 6টা বেজে গেছিলো। তারপরে এই দেখো এই সমস্ত মশলার কৌটো পরিষ্কার করেছি, একটা কৌটো কিন্তু বাদ দিইনি, প্রত্যেকটা মশলার কৌটো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে এখানটায় রেখে দিয়েছি গ্যাসের পাশে। আর এইদিকে দেখো যে বাসনগুলো আমি ব্যবহার করি না, নোংরা হয়েছিল, সেই বাসনগুলো মেজে ধুয়ে এখানটায় কিন্তু উপর করে দিয়েছি। তো এগুলো সমস্ত কিছু জল ঝরতে দিয়েছি, জল ঝরুক, জল ঝরা হয়ে গেলে তখন কিন্তু আবার সুন্দর করে তাকের মধ্যে আবার গুছিয়ে নেব।
আর এই যে এই তাকগুলো পরিষ্কার করে নিয়েছি, এটা আমার মানে গ্যাসের ওভেন থাকে যেখানে, সেই ওভেনের নিচে যে তাকগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, নমস্কার।